আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস যখন দায়িত্ব নেন, তার কিছুদিন পরে রাষ্ট্রপতিকে অপসারণের জন্য অনেক চেষ্টা করা হয় এবং পদত্যাগ করানোর জন্য বাধ্য করা হয় এবং তার কিছুদিন পরেই কথা ওঠে সেনাবাহিনীর প্রধানকে অপসারণ করতে হবে, সেনাবাহিনীর প্রধান আওয়ামী লীগের দোসর। যখন সেনাবাহিনীর প্রধানের অ্যাক্টিভিটি এই ডক্টর ইউনূস গং দেখতে পায় আওয়ামী বিরোধী এবং সেনাবাহিনীর প্রধান ডক্টর ইউনূসের আয়ত্তের মধ্যে আছে, কথাবার্তা শুনতেছে, তখন ডক্টর ইউনূস আর সেনাবাহিনীর প্রধানের অপসারণের ব্যাপারে সিরিয়াস হন নাই। পরবর্তী সময় তো আমরা দেখতে পেয়েছি ডক্টর ইউনূসের কথা মতো এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান উঠছে এবং বসছে, ডক্টর ইউনূস যাই চাচ্ছে সেনাবাহিনীর প্রধান তাই বক্তব্য দিচ্ছে এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা এই ডক্টর ইউনূসের কথা মতো অনেকদিন যাবৎ এখনো সেনাবাহিনী বহাল তবিয়তেই পালন করছে। তার মানে ডক্টর ইউনূসের পুরো নিয়ন্ত্রণেই ছিল এই পনেরো থেকে ষোলো মাস ওয়াকারুজ্জামান, তাই এই ওয়াকারুজ্জামানকে অপসারণ করানো হয়নি। কিন্তু এই রিসেন্টলি এক দুই মাস ধরেই বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন তথ্যসূত্রে জানতে পেরেছি সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার জন্য একটা গ্রুপ তৎপর হয়ে গিয়েছে। অনেকেই এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে বলে থাকে জামাত ঘেঁষা, কেউ বলে বিএনপি ঘেঁষা, কেউ বলে মধ্যপন্থী, কেউ বলে ডানপন্থী, যে যে পন্থী বলুক না কেন এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী বিরোধী, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচনে যদি জামাত ভালো রেজাল্ট করতে হয় তাহলে সেনাবাহিনীর সহযোগিতা প্রয়োজন। তাহলে কি করতে হবে? সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের সাথে ডক্টর ইউনূস গং এবং জামাত ইসলামীর অনেক ব্যাপারে হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট মিলছে না, যতই ওয়াকারুজ্জামান আওয়ামী বিরোধী হোক। সে কারণে ডক্টর ইউনূস গং এবং জামাত ইসলামী চাচ্ছে ডিসেম্বরের মধ্যেই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে পাকিস্তানপন্থী একজন লেফটেন্যান্ট জেনারেলকে সেনাবাহিনীর প্রধান বানাতে। অনেক জায়গায় নাম শোনা যাচ্ছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকেই সেনাবাহিনীর প্রধান করতে চাচ্ছে ডক্টর ইউনূস গং এবং জামাত ইসলামী এবং পাকিস্তান সিন্ডিকেট। এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান পাকিস্তানপন্থী যিনি, তাকে যদি সেনাবাহিনীর প্রধান বানানো যায় ডিসেম্বরে, তাহলে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে অনেক ভালো একটা সাপোর্ট পাবে জামাত ইসলামী। সেখানে যদি জামাত ইসলামী দেশ শাসন নাও পায়, অন্তত একশোর কাছাকাছি আসন অন্তত তারা সিস্টেমেটিকভাবে ভাগিয়ে আনতে পারবে। সেই কারণে এই প্ল্যানগুলো সাজানো হচ্ছে। কিন্তু সেনাবাহিনীর মধ্যে যোগ্যতা অনুযায়ী, সিনিয়রিটি অনুযায়ী পরবর্তী সেনাপ্রধান সিলেক্ট করা হয়। সে অনুযায়ী যদি আপনারা চিন্তা করেন তাহলে লেফটেন্যান্ট জেনারেল শামীম হকই হওয়ার কথা আগামীতে সেনাবাহিনীর প্রধান। এর পরবর্তী সারিতে অনেকেই আছে, মাইনুর রহমান রহমান আছে lieutenant general, lieutenant general Shahinul Haque আছে, লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান আছে, লেফটেন্যান্ট জেনারেল এই কামরুল হাসান যার কথা বলা হচ্ছে তিনি আছে। কিন্তু সিনিয়রিটির হিসাবে, যোগ্যতার হিসাবে এবং অভিজ্ঞতার হিসাবে এই লেফটেন্যান্ট জেনারেল শামীম হকই আগামী সেনাবাহিনীর প্রধান হওয়ার কথা। কিন্তু ওনাকে না বানানোর সম্ভাবনা খুবই বেশি। যদি ডিসেম্বরে ওয়াকারুজ্জামানকে অপসারণ করা হয় তাহলে সেনাবাহিনীর প্রধান হতে যাচ্ছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান। ডিসেম্বরে যদি পরিবর্তন নাও করে, নির্বাচনের পরে আগামী নির্বাচন যেটা হবে সেই নির্বাচনের পরে হলো এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান আর থাকছে না। দুই হাজার সাতাশ পর্যন্ত, জুনের পাঁচ তারিখ পর্যন্ত ওনার যে মেয়াদটা আছে ওই মেয়াদ পর্যন্ত তিনি হয়তো ক্যারি করতে পারবে না, কারণ অনেক কিছুতেই এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাথে অনেকের অনেক সমীকরণ মিলছে না। সম্পূর্ণ পাকিস্তানপন্থী সেনাবাহিনীর প্রধান দরকার বাংলাদেশের মধ্যে, যে পাকিস্তান কথা মতো উঠবে এবং বসবে, পাকিস্তান সেটাই চাই। সে কারণে পাকিস্তান এককভাবে তাদের দেশের মধ্যে রাজনীতি মোটামুটি সেটিং করে ফেলেছে ইমরান খানকে জেলের ভিতরে মেরে ফেলার মাধ্যমে। অনেকেই বলছে গুজব, অনেকেই বলছে সত্য। যদি সত্যই ধরে নিই তাহলে কিন্তু মোটামুটি একতরফা রাজনীতি সেটিং করে ফেলছে পাকিস্তানের মধ্যে। এখন বাংলাদেশের মধ্যে আলাদা দেশ হলো একটা প্রদেশ হিসেবে সিস্টেমেটিক ভাবে ওরা চিন্তা করে একতরফা রাজনীতি সেটিং করার চেষ্টা করছে। সেনা সেনাবাহিনীর প্রধান থাকবে পাকিস্তানপন্থী এবং রাষ্ট্র যে পরিচালনা করবে বাংলাদেশে সেও থাকবে সম্পূর্ণ পাকিস্তানপন্থী, এবং বাংলাদেশে অন্যান্য যে সকল রাজনৈতিক দল থাকবে তারাও পাকিস্তানপন্থী থাকবে। আর যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে, যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না এবং আওয়ামী লীগ দলটাকে বিচার করা হবে বলে, ফেসিস্ট বলে, এগুলো বলে বলে তাদেরকে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি এখন আর দিতে চাইবে না। বলবে যে যে তাদের বিচার শেষ হলে তারা রাজনীতি করার অধিকার পাবে। বিচার করতে করতে এরকম অনেক বছর পার করে দেওয়ার প্ল্যানিং আছে এবং নিষিদ্ধ করে রাখার চেষ্টা করা হবে। পাকিস্তান সিন্ডিকেট যারা আছে বাংলাদেশে, জামাত ইসলামী সহ, তারা তাদের কাজ করে যাবে। কিন্তু যারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যে সকল সেনাবাহিনী মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, তারা কিন্তু ফিরে আসতে হবে বাংলাদেশে যে কোনো বিনিময়ে, সশস্ত্র যুদ্ধের বিনিময়ে বলেন, আন্দোলনের মাধ্যমে বলেন, আওয়ামী লীগ রাজপথে নামতে হবে, তাদের দাবি আদায় করতে হবে। পাকিস্তান সিন্ডিকেট তাদের কাজ তারা করবে, মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের চেতনা যারা বিশ্বাস করে তাদের কাজ তারা রাজপথে নেমে আদায় করে নিতে হবে। আমি কারো উপর ভরসা করতে চাই না। ভারত এটা করবে, রাশিয়া ওটা করবে, পাকিস্তান ওটা করবে, ভরসা না করে আমি আমার জনগণের উপর ভরসা করতে চাই। যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে বাংলাদেশ, তাদের উপর ভরসা করতে চাই। তারাই রাজপথে নেমে তাদের অধিকার তারা ফিরিয়ে আনবে। কারণ বাংলাদেশের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষ শুধু মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না, আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে। দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ হয়তো মুক্তিযুদ্ধ বিরোধী হতে পারে, তাদের কারণে এতগুলো মানুষ কোণঠাসা থাকতে পারে না। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে, জাতীয় পার্টিরও রাজনীতি করার অধিকার আছে, জামাত ইসলামীরও রাজনীতি করার অধিকার আছে, বিএনপিরও রাজনীতি করার অধিকার আছে। জনগণই ডিসাইড করবে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে কে ক্ষমতায় থাকবে, কে ক্ষমতায় থাকবে না। আওয়ামী লীগকে যদি জনগণ ফেসিস্ট মনে করে, আওয়ামী লীগকে যদি জনগণ মনে করে তারা মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে চলে, তারা মুক্তিযুদ্ধ চেতনা সত্যিকারে বিশ্বাস করে, তাহলে জনগণ ভোট দিবে না। এমনি আওয়ামী লীগ শুয়ে যাবে, এমনি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। আমি আপনি ডিসিশন দেওয়ার কে আওয়ামী লীগ ফেসিস্ট দল, আওয়ামী লীগ বাংলাদেশের গণহত্যাকারী, আপনারও একটা ভোট, একটা রিক্সাওয়ালারও একটা ভোট। তাই একটা রিক্সাওয়ালার ডিসিশনেরও প্রয়োজন আছে। সেই জিনিসটা আমরা যতদিন বুঝতে পারবো না ততদিন পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে না। যতই সেনাবাহিনীর প্রধান চেঞ্জ করুন, যতই পাকিস্তানপন্থী সেনাবাহিনী বসান, যতই ইন্ডিয়াপন্থী সেনাবাহিনী বসান, যতই ভারতপন্থী রাষ্ট্রশাসক থাকুক, যতই পাকিস্তানপন্থী রাষ্ট্রশাসক থাকুক, আমাদের মগজ যদি পরিবর্তন না হয়, নিজেদের মধ্যে যদি গণতান্ত্রিক চর্চা না আসে, কোনো কিছুরই পরিবর্তন হবে না। তাই দেখা যাক যেভাবে নিউজ হচ্ছে, যেভাবে নিউজ চাওয়ার হয়েছে, আদৌ কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে পরিবর্তন করে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান করা হচ্ছে কিনা ডিসেম্বরে। যদি সত্যি সত্যি এটা হয়ে যায় তাহলে কিন্তু বিএনপির কপালে দুঃখ আছে এবং বাংলাদেশের জনগণের কপালেও দুঃখ আছে। কারণ হাসনাত আবদুল্লাহ পাঁচ আগস্টের পরবর্তী সময় একটা স্ট্যাটাস দিয়ে বলেছিল হয়তো এবার না হয় নেভার। এটা এমনি বলেনি, কারণ হাসনাত আবদুল্লাহ যে ডাইরেক্টলি জামাত শিবিরের সাথে যুক্ত, এটা আমরা সকলেই মোটামুটি ভালো করেই জানি। এবার যদি না পারে জামাত ইসলামী একটা ভালো অবস্থায় আসতে বা ক্ষমতা না আসতে, তাহলে আর কখনো পারবে না। তাই শেষ চেষ্টা জামাত ইসলামী চালাবে, সেটা সেনাবাহিনীর প্রধান চেঞ্জ করে হোক, ডক্টর ইউনূসকে কনভিন্স করে হোক, যে কোনো বিনিময়ে হোক, দরকার হলে দেশের মধ্যে জেনোসাইড হবে। এটাও কিন্তু জামাত ইসলামী একটা আগাম বার্তা দিয়েছে, যদি গণভোট এবং নির্বাচন একসাথে হয় তাহলে দেশের মধ্যে একটি জেনোসাইডও হতে পারে। তার মানে কি, তারা হারার অবস্থা হয়ে গেলে বা আসন কম পাবে মনে করলে দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি নির্বাচনের দিন তৈরি করে দিবে, যাতে নির্বাচন বানচাল হয়ে যায়। এটাও দেশে ঘটতে পারে, কারণ জামাত ইসলামীর পক্ষে সকল কিছুই সম্ভব। সে কারণেই তো জামাত ইসলামের আমিররা বক্তব্য দেয়, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকে, শাহজাহান চৌধুরী চট্টগ্রামের আমির, সকল কিছু মুনাফিকি কথাবার্তা, শিরকি কথাবার্তা তাদের মুখে আমরা শুনতে পাই। তাই তাদের জন্য সকল কিছুই সম্ভব, কারণ যারা মুনাফিক তারা সকল কিছু করতে পারে। এত সহজ ভাবলে আমাদের চলবে না। দেখা যাক এই ডিসেম্বর মাসটা বাংলাদেশে কি ঘটতে চলেছে। আমাদের ডিসেম্বর মাসটা অপেক্ষা করতে হবে, তফসিল ঘোষণার পর কি হয় বাংলাদেশে সেটাও আমাদের দেখতে হবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।